বলার একটা ট্রেন্ড যে নায়িকারা নায়িকা দেখে দেখতে পারবে না, এটাই স্বাভাবিক।
হুম।
ভাবে কি কেউ কারো হচ্ছে কি স্থানটা নিয়ে নিচ্ছে বা পজিশনটা নিয়েছে, অ্যাকচুয়ালি এটা ভুল কথা।
ভালো দেখতে পারে না, হ্যাঁ। পজিশন কেউ কারোটা নেয় না।
এবার প্রকাশ্যে যৌথভাবে বুবলিকে অপমান করলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস এবং পরীমনি। কেননা গত দুদিন আগেই তাদেরকে ইঙ্গিত করেই একটা ভিডিও শেয়ার করেছেন বুবলি, যেটি কিনা সম্পূর্ণ হার্ট করার মতো। আর সেই প্রেক্ষিতে বিভিন্ন কথার পাশাপাশি বুবলিকে খোঁচা মারানি বলতে বাধ্য হয়েছেন পরীমনি। এমনকি পরীর সাথে অপুর একটা কল রেকর্ডও ফাঁস হয়েছে বুবলির বিরুদ্ধে। প্রশ্ন হচ্ছে ফাঁস হওয়া কল রেকর্ডে তারা কি এমন বলেছেন? সে সকল বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সঙ্গে থাকুন। দীর্ঘদিন ধরে অপু বুবলির মাঝে একটা দ্বন্দ্ব চলমান রয়েছে, যার প্রেক্ষিতে অপুর সাথে পরীর একটা সুসম্পর্ক থাকায় বুবলির সাথেও দ্বন্দ্বে জড়িয়ে গেছেন এই নায়িকা, যার কিছুটা চিত্র তুলে ধরেছিলেন বুবলি নিজেই। তিনি বলেন, ব্যক্তিগতভাবে পরীর সাথে তার কোনো রকম দ্বন্দ্ব নেই, তাহলে হুট করে পরীর থেকে এমন বিহেভের জন্য মোটেও প্রস্তুত ছিলেন না তিনি। যে কারণে অনেকেই বলছে বুবলি তার এই কথাগুলোর মধ্য দিয়ে অপু বিশ্বাসকেই ইঙ্গিত করেছেন, অর্থাৎ অপুর সাথে পরীর এই সুসম্পর্ক থাকাতেই একই সাপোর্ট নিয়ে ঝামেলা পাকিয়েছে পরীমনি। এখন লক্ষ্য করার বিষয় হচ্ছে অপু বিশ্বাস বরাবরই বলেন তিনি প্রতিটি কথাই সরাসরি বলতে পছন্দ করেন, আর সেই প্রেক্ষিতেই অপু বিশ্বাস এবং পরীমনিকে খোঁচা মেরে নিজ প্রোফাইলে একটা ভিডিও শেয়ার দিয়েছেন বুবলি।
কিছু কিছু লোক আছে দেখবা যারা বলে আমি যা বলি মুখের উপর বলি, আমি মনের মধ্যে কিছু রাখি না, ঘুরায় পেঁচায় কথা বলি না, সত্যিকে সত্যি বলি। তাই বলে তুই যা খুশি বলবি, মুখে যা আসবে লোককে ইনসাল্ট করে দিবি, লোককে হার্ট করে দিবি, পিছন জ্বালা করে দিবি। কাউকে এত সত্যি কথা বলে দিল যে ও হার্ট হয়ে গেল। এরা সত্যি বলার নামে নিজের মনের ভারাস বার করে।
বুবলির এমন ভিডিওকে কেন্দ্র করে গতকাল একটা স্ট্যাটাস দিয়েছে পরীমনি, যেখানে তার মূল পয়েন্ট এটাই ছিল যে অনেকের সমালোচনা করার কারণেই নিজেদের গ্রোথটা দ্বিগুণভাবে বৃদ্ধি পাচ্ছে। এমনকি তাদেরকে খোঁচা মেরে ভিডিও শেয়ার দেওয়ার কারণে বুবলিকে খোঁচা মারানি জ্ঞানী লোক বলেই আখ্যায়িত করেছেন পরীমনি। এমনকি তাদের দুজনের কথোপকথনের একটা কল রেকর্ডও ফাঁস হয়েছে, যেখানে অপু এবং পরী যৌথভাবে বলেন কেউ কারো গীবত করে কখনোই তার জায়গাটা দখল করে নিতে পারবে না। অর্থাৎ প্রকাশ্যেই বুবলিকে অপমানিত করলেন এই দুই নায়িকা। তবে এই বিষয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।